নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল দর্পণ নিয়ে। দর্পণ দেখুন, নিজেকে জানুন, দর্পণ দেখুন, আত্ম উপলব্ধি করুন, দর্পণ দেখুন, আত্ম উন্নতি করুন, আধ্যাত্মিক উন্নতি করুন। তো আজ যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টির থাম্বনেল হচ্ছে সম্পর্ক কেমন হওয়া উচিত, কার চরিত্র কেমন হওয়া উচিত, কেমন হলে আমাদের সুবিধা হয়। অর্থাৎ আজ থেকে 5000 বছর আগে মহাভারত সৃষ্টিকারী কবি সাহিত্যিক যে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন আমাদের আজকের জন্য এবং যুগ যুগ ধরে চলে আসছে এবং সৃষ্টি যতদিন থাকবে ততদিন এই মহাভারতের সৃষ্টি বা এই নীতি আদর্শ তাই চলে যাবে এবং চলতে থাকবে। তো সম্পর্ক কেমন হওয়া উচিত সেটা শুরু করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো সর্বপ্রথম আমি স্মরণ করতে চাই আমার গুরুদেবকে এবং পিতামাতাকে এবং সর্বোপরি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকারী সৃষ্টিকারী ভগবান এবং পরমেশ্বর শ্রী শ্রীকৃষ্ণকে শতকোটি প্রণাম। তো প্রথমে বলতে চাই, রাজা হওয়া উচিত কেমন? রাজা হতে হবে রাজা শান্তনুর মতন, যার রাজত্বকালে কখনো কোনো প্রজা কোনো কষ্ট কিংবা কোনো অন্যায়ের শিকার হবে না। মন্ত্রী হতে হবে কেমন? মন্ত্রী হতে হবে বিদুরের মতন। বিদুর যেমন তার দায়িত্ব থাকাকালীন কখনো সে অন্যায়ের সঙ্গে আপোষ করেনি এবং যেটা সত্য জনগণের কল্যাণের জন্য, যেটা বাস্তব ন্যায় এবং সমাজ কল্যাণের জন্য নিজেকে বিবেচিত মনে করেছেন এবং ধর্মসম্মত সেটাই তিনি পালন করেছেন। সেনাপতি হতে হবে ভীষ্মের মতন, যে পক্ষে তিনি দাঁড়িয়ে থাকবেন সেখানে কখনো শত্রুরা আঘাত করতে পারবে না এবং শত্রুরা যেন কখনো তাদেরকে পরাজিত করতে না পারে, রণকৌশল ঠিকঠাক মতো জানতে হবে। ছেলে হতে হবে অভিমন্যুর মতন এবং ছেলে বাবার একটা কথাকেও অগ্রাহ্য করবেন না এবং বাবার কথার তীর হয়ে ছেলেকে সেটা বাস্তবে রূপায়িত করতে হবে। ভাই হতে হবে দুঃশাসনের মতন, ভাই হতে হবে দুঃশাসনের মতন। মামা কে হবেন? মামা হতে হবে মদ্ররাজের মতন, তবেই না মামা। ভাগ্নে কে? ভাগ্নে কিন্তু দুর্যোধনই শ্রেষ্ঠ ভাগ্নে বলে আমি মনে করি। তো স্বামী কার মতো হলে আজকালকার সমাজে কিংবা সৃষ্টির প্রথম থেকে ভালো মনে করেন আপনারা, সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং স্ত্রী হতে হবে গান্ধারীর মতন।
স্ত্রী কার মতো হতে হবে? স্ত্রী হতে হবে গান্ধারীর মতো। বন্ধু হতে হবে কর্ণের মতো। শত অন্যায় হচ্ছে শেষ মুহূর্তে জানতে পেরেও কিন্তু বন্ধুর সঙ্গ কখনো পরিত্যাগ করেননি। হয় সে মৃত্যু অথবা তার থেকে কঠিন কোনো সাজা হলেও তার থেকে কিন্তু তিনি কখনো বিচলিত হননি এবং দুর্যোধনের পক্ষ তিনি কখনো ত্যাগ করেননি। দাদা হতে হবে যুধিষ্ঠিরের মতন।
যুধিষ্ঠির।
দাদা হতে হবে যুধিষ্ঠিরের মতন, যার ন্যায় আদর্শ এবং আত্মবিশ্বাস এবং ভাইয়ের প্রতি অগাধ আত্মবল এবং ভরসা যে আমার ভাইয়েরা আমার কথার অবাধ্য হবে না এবং আমার ভাইকে আমি যেটা আদেশ করব সেটা সে পালন করবে। তো যাই হোক, ভক্ত হতে হবে কিন্তু অর্জুনের মতন। ভগবান শ্রীকৃষ্ণর এই যে 1700 শ্লোকের 1800 শ্লোকের যে বাণী বা গীতা, এখানে কিন্তু সমস্ত গীতা শ্লোক কিন্তু শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শুনিয়েছেন এবং অর্জুন সেই শাস্ত্র অনুশ্রবণ করে নিজেকে আর মনুষ্য বলে তিনি নিজেকে দাবি করেননি। তখন তিনি আত্মপক্ষ এবং শত্রুপক্ষ সকলকেই সৃষ্টির বিনাশ এবং ধ্বংসকারী এবং রক্ষাকারী কোনো কিছুই তিনি উপলব্ধি করেননি। তিনি শুধু কর্তব্যই পালন করে গেছেন। তাই তিনি ভক্ত হিসাবে শ্রেষ্ঠ। কন্যা হিসাবে শিখণ্ডী এবং দ্রৌপদী দুজনেই কিন্তু কন্যা হিসেবে শ্রেষ্ঠ। শিষ্য হিসেবে সবথেকে ভালো শিষ্য হয়েছেন একলব্য, যিনি গুরুর আদেশে গুরুর দক্ষিণা দেওয়ার হেতু নিজের বৃদ্ধ অঙ্গুষ্ঠী কর্তন করেছেন। তো এখানে গুরু হিসাবে কিন্তু সর্বশ্রেষ্ঠ আসনে বসে আছেন ভগবান পরশুরাম। প্রেমিকা হিসাবে আছেন কিন্তু অম্বা। অম্বা প্রেমিকের সঙ্গে শাল্যরাজের সঙ্গে দেখা করার জন্য মানুষের, জনগণের এবং রাজ্যের সমস্ত শস্যকে জ্বালিয়ে তিনি দুর্গম পথ অতিক্রম করে অগ্নির মধ্যে দিয়ে তিনি শাল্যরাজের কাছে পৌঁছিয়েছেন। তো রাজমাতা, এখানে রাজমাতা হিসাবে যিনি সর্বশ্রেষ্ঠ দায়িত্ব পালন করেছেন তিনি হলেন সত্যবতী। সত্যবতী রাজমাতা হিসাবে সর্বাগ্রে আছেন। এবং শত্রু রূপে কে কে আছেন? শত্রু হতে হবে কর্ণ এবং অর্জুনের মতন, যাদের মধ্যে দ্বন্দ্ব থাকবে ঠিক, কিন্তু সেটা আইনসম্মত এবং ন্যায়সম্মত, অন্যায়ভাবে নয়, অপরাধমূলকভাবে নয়।
তো কূটনীতিতে আমাদের সর্বশ্রেষ্ঠ অভিনেতা আছেন আমাদের মামা শকুনি। এখানে অনেকেই আরও অনেক চরিত্রে রয়ে গিয়েছেন, সে বিষয়ে আলোচনা করব অন্য কোনো ভিডিওয় অন্য কোনো দিন। তো এখানে যদি আপনার কিছু জানার ইচ্ছা থাকে, আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে, আমার যদি কোনো ভুল থাকে, তো কমেন্টসের মাধ্যমে এবং সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে আমার কাছ থেকে জানতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আর লম্বা না করে সকলকে শেষ করছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।